হ্যালো গাইস, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। প্রতিনিয়তের মতো আমরা আজকে আবার গ্রামের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের পুকুরে আমরা তালপাতা দেবো। এই যে তালপাতাগুলো দেখো। আশা করি আপনারা সবাই ভালোই আছেন এবং ভালোভাবে পুজো কাটাবেন। আর কিছুদিনের পরেই আমাদের দুর্গা পুজো শুরু হয়ে যাবে, বাঙালির আনন্দের পুজো। তার এই দেখো আমাদের দুজন পার্টনার। ওদিকে পুকুরে খাবার টাবার দেওয়া হয়ে গেল। কি হয়েছে এখানে মাঠে? দেখো কচুরি পুকুর তুলতে যাচ্ছে।
দেখো গাইস,
একটা কাঁকড়া দেখা যাচ্ছে, ওই দেখো বড় বড় কাঁকড়া। দেখো ইতিমধ্যে জলের মধ্যে নেমে গেলাম। পুরো আমাদের এই মাঠে জলের মধ্যে না নামলে মজা পাওয়ারটা আনন্দ আলাদা। তো শাপলা তুলতে এসেছি, দেখো ওই যে আরেকজন আছে শাপলা তোলার জন্য।
সেই এগুলো হচ্ছে শাপলার ফল।
ফল
এগুলো তোমার হচ্ছে এগুলো ভেঙে ভাজলে খইয়ের মতন হয়, এগুলো খাওয়াও যায়।
এর কাঁচা কি খাওয়া যায়?
হ্যাঁ, এই দেখুন খাওয়া যায় গাইস, সেই টেস্ট।
এই দেখুন সেই টেস্ট।
জুতো মাসি
আর এই একজন দেখুন মাথায় পুরো গামছা টামছা বেঁধে পাঞ্জাবি হয়ে এসছে, ঠিক আছে। আর এরকম জলের মধ্যে ভিডিও ভাই কেউ দেবে না, আমি বলে দিচ্ছি। একমাত্র আমি যে মোবাইল নিয়ে জলের মধ্যে এসে ভিডিও বানাই।
এখন শাপলা তুলতে হয় গাইস।
মাছ হলো কাকা?
মাছ তোমার কাঁকড়া রয়েছে, এখন ছোট ছোট কিছু মাছ রয়েছে,
দেখো এখানে কাঁকড়া আজকে ছোট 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 অসংখ্য মাছ আছে এখানে।
পাকাল মাছ আছে,
এই যে পাকাল মাছের ভিতরে আছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে কাঁকড়া আছে কটা।
কাঁকড়া।
এরকম জাল অনেক পাতানো থাকে।
কোন দিকে যাবে?
হ্যাঁ
হ্যাঁ,
কোথায় বাজে তোদের?
দেখো ইতিমধ্যে আমাদের শাপলা তোলা কমপ্লিট। টুকটুক করে আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ শাপলা নিয়ে আমার কর্মচারীরা আসছে পিছনে, আর আমি মালিক, ঠিক আছে।
এই শাপলা ফাপলা কাঁকড়া চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে।
কি দেখতে ভালো লাগে?
চিংড়ি মাছ, কাঁকড়া,
আর
আর তোমরা যে যেভাবে খেতে ভালোবাসো সেইভাবে খেতে পারো। ইলিশ মাছের মাথা দিয়ে খেতে পারো।
দেখো আমার কর্মচারী আমার কাছে শাপলা দিয়ে সে এখন হেঁটে হেঁটে আসছে, আর আমার হাতে শাপলাগুলো দিয়ে দিয়েছে।
বড়
তো এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দেবে, একটি কমেন্ট করে দেবে। কমেন্ট করে দিলে আমরা এরকম ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। পুকুরের মাঠে আমরা পাটকাঠি দেবো।
হ্যাঁ, গা মেরে দিচ্ছি। কাজ কর।
হ্যাঁ বলো তোমার ঘোরাচ্ছি দেখ।
কি করবি?
আরে এটা মানে তাহলে বুঝতে পারবি।
হ্যাঁ, অত বুঝতে হবে না। একটা বক ওখানে বেঁধেছিল, আমরা ওখান থেকে বকটাকে ধরে নিয়ে আসলাম। তো বকটার খুব সম্ভবত দড়িতে আটকে গেছিলো,
বসি কেটে গেছে, বসি বসি
বড়শি গেঁথে গেছে। বড়শি যারা মাছ টাছ ধরে তাদের বড়শিতে বকটা বেঁধে গেছিলো। বকটাকে আমরা রিলিজ করব বাঁচার জন্য।
বাঁচার জন্য কেমন করছে
দেখুন কেমন করছে বকটা।
বলছি, বললে এটা বসি ঢুকে গেছে, বসি ঢুকে গেছে,
এই দেখো বড়শি ঢুকে রয়েছে, বড়শিটা বের করার চেষ্টা কর।
খুঁজে বের করেছি বলো, খুঁজে
এই দেখো ব্লাড বেরিয়েছে এখান থেকে।
করে
যাই হোক, বকটা এখন কি করা যায় সবাই একটু জানিও।
ছাড়ানো, বসিটা ছাড়ানো হচ্ছে। ধর দিই, ধর দিই,
এরকম কেউ যদি বক পেয়ে থাকো তোমরা নিশ্চয়ই বকটিকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করবো আমরা। দেখো আমরা তিনজন মিলে গিয়ে বকটাকে ওই পুকুরের মাঝখান থেকে নিয়ে আসলাম। তো বকটা আপাতত দড়িটা দেখাও দেখি।
দাঁড়া দাঁড়া, পাক না।
এই দেখো এত বড় একটা দড়ি,
এই যে এত বড় বড়শি কেটে
বসিটা দেখা।
বড়শি সমেত এইটা বেঁধে গেছিলো বকটার গায়ে।
বকটা এখন ছাড়ার
বকটা
যার জন্যই করছে, ছটফট করছে।
দেখো বকটা যাওয়ার জন্য চেষ্টা করছে,
বুঝতে ব্লাড বেরিয়ে গেছে, ছিঁড়ে গেছে পুরো, বুঝলে তো চামড়া।
প্রচুর ব্লাড বেরিয়ে গেছে বকটা। দেখো চামড়া পুরো ছিঁড়ে গেছে এখান থেকে। তো বকটাকে আমরা তো হলুদ দেওয়ার চেষ্টা করব, বাড়িতে নিয়ে যাই, বকটা ট্রিটমেন্ট করিয়ে পরবর্তী ভিডিও আপনাদের আবার দেখাবো তো বকটা কেমন আছে। বকটা আমরা বাড়ি নিয়ে যাচ্ছি, বকটা ট্রিটমেন্ট করা হবে।
তো বকটাকে আমরা এখন রিলিজ করব, তোমরা দেখতেই পাচ্ছ।
আরে বড়শিতে বেঁধে গেছিল।